আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই গরমে কিন্তু খেতে কিছু ভালো লাগতেছে না, মানে এত বেশি গরম, মুখের স্বাদ কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে। তাই মুখের স্বাদ ফিরে আসার জন্য কিন্তু নতুন একটা কাবাব তৈরি করেছি, এটা কিন্তু ফিশ কাবাব বলে। একদম একটা ইউনিক ভিডিও, এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং খুবই লোভনীয় একটা খাবার এবং খুব সহজভাবে দেখিয়েছি, খুবই অল্প উপকরণ দিয়ে ঝটপট তৈরি করা যাবে। আর হাতের নাগালে কিন্তু থাকে এই উপকরণগুলো আমাদের কাছে, এবং সবাই কিন্তু তৈরি করতে পারবেন। আজকের ভিডিওটা আপনাদের কিছু না কিছু হলে উপকার আসবে। ভিডিওটি ভালো লাগবে প্লিজ, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে বেল আইকনটা ক্লিক করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করে না তাদেরকে আমি রিকোয়েস্ট করবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নিয়ে যাক মূল উপকরণে। এই তো এখানে প্রায় আমি হাফ কেজি পরিমাণ আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি, একদম ভালো করে ম্যাশ করে নিয়েছি যাতে কোনো রকম দানা না থাকে। আর এই পর্যায়ে নিয়ে নিয়েছি এখানে প্রায় যত পরিমাণ আমি আলু নিয়েছি ততটুকু পরিমাণ মানে সম পরিমাণে আমি এখানে মাছ নিয়েছি। আমি এখানে কাতল মাছটা নিয়েছি, কাতল মাছটা একটু সিদ্ধ করে নিয়েছি একটু লবণ দিয়ে, আর হাফ চা চামচ পরিমাণ মনে করেন আদা রসুন বাটা দিয়ে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। তখন পর্যন্ত সিদ্ধ হতে সময় লেগেছে প্রায় পনেরো বিশ মিনিটের মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি এখানে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম এখানে দুইটা মেজে মাঝারি সাইজে, ধনিয়া দিয়ে দিলাম এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। মানে প্রত্যেকটা মেজারমেন্ট যদি ঠিক থাকে তাহলে খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকবে। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ কাবাব মশলা, এটা কিন্তু আপনারা যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনটা কিন্তু এখানে বাটা ব্যবহার করেছি, যেহেতু অল্প পরিমাণ সিদ্ধের মধ্যে ব্যবহার করেছি তাই এখানে কিন্তু খুব বেশি পরিমাণ লাগবে না। ভালো করে ধুয়ে পরিষ্কার করে মনে করেন যে হাতটা ক্লিন করে কিছু পরিমাণ তেল মেখে এখন শেপগুলো দিয়ে দেবো, কাবাবের শেপটা। ফিশ কাবাব কিন্তু খেতে অসম্ভব মজা হয়ে থাকে। আমি কিন্তু মনে করেন জালি কাবাবও খেয়ে থাকি, মনে করেন বিফ দিয়ে খেয়ে থাকি, চিকেন দিয়ে খেয়ে থাকি, কিন্তু মাছ দিয়ে কিন্তু আমরা অনেক সময় খাই না। কিন্তু অনেকেই দেখা যায় বাচ্চারা কিন্তু মাছ খেতে চায় না, সেজন্য কিন্তু এই বুদ্ধিটা করা হয়েছে। এভাবে কিন্তু প্রত্যেকটা শেপই দিয়ে দিব আমি। শেপটা মনে করেন প্রত্যেকটা শেপ দিয়ে কিন্তু এখন রেখে দেবো নর্মাল ফ্রিজ দশ থেকে পনেরো মিনিটের জন্য শুধু সেট হওয়ার জন্য। যেহেতু আমি এখন পরবর্তীতে ডিমটা ইউজ করবো, তা সেট হয়ে গেলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে। আর অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের আলু ব্যবহার করার জন্য, তাতে করে আপনার কাবাবগুলো সুন্দর হবে, মানে ড্রাই হবে একটু। এরপর যে একটা মনে করেন ডিম নিয়ে নিলাম নর্মাল তাপমাত্রার, অবশ্যই ডিমটা নর্মাল তাপমাত্রার হইতে হবে। আর যদি ফ্রিজে থাকে তা দশ পনেরো মিনিট আগে বের করে রাখতে হবে। দিয়ে দিলাম একটা চিমটি, দুই চিমটি পরিমাণ লবণ। লবণটা দিয়ে ভালো করে একটু ফেটে নিব আমি ডিমটাকে। এখন মনে করেন চামচের সাহায্যে একটু উল্টে পাল্টে নিব, একটু গড়িয়ে নিব মানে কাবাবগুলাকে। কাবাবগুলো গড়িয়ে নিয়ে এই পর্যায়ে কিন্তু তেলে ছেড়ে দেবো। আমি কিন্তু এখানে কোনো রকম ব্রেডক্রামও দিই নাই, অথবা মনে করেন বিস্কিটের গুঁড়াও দিই নাই। যদি আপনারা চান তাহলে দিতে পারেন। যেহেতু আমি ফিশ কাবাব বানাচ্ছি মানে জালি কাবাবটা, সেটা যেন আমি কিন্তু এই পর্যায়ে কিন্তু ব্রেডক্রাম ব্যবহার করি নাই। এইভাবে কিন্তু তিন চার মিনিট সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু ভেজে নেব। কালারটা কিন্তু এরকমই আসবে। আপনারা সস দা মনে করেন পরিবেশন করতে পারেন, অথবা আমার মতো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে কিন্তু করতে পারেন। বিশেষ করে মানে কাবাব খেতে কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর যারা সস খেতে চান তারা কিন্তু খেতে পারেন।
এটা কিন্তু বাধ্য খেতে পারেন, পোলাও দিয়ে খেতে পারেন, মনে করেন যে কোনো মেহমানদারিতে কিন্তু আপ্যায়ন করতে পারবেন। আর মনে করেন বাচ্চাদের টিফিনে কিন্তু দিতে পারবেন, বিকালের স্ন্যাক্স হিসেবে কিন্তু খেতে পারবেন। তো আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। আর যারা মনে করেন সাপোর্ট এখনও সাবস্ক্রাইব করে তাদের কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন প্রত্যেকে শিখতে পারে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আপনারা বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।